সুপ্রিয় সুহৃদ, স্বাগতম সবাইকে। সফটওয়্যারটি পাট ক্রয় ব্যবস্থাপনা সফটওয়্যার। যারা জুট মিল ভিত্তিক ব্যবসার সাথে সম্পৃক্ত তাদের জন্য মূলত এই সফটওয়্যারটি বাংলায় ডিজাইন করা হয়েছে, যেন সহজেই এই সফটওয়্যারটি সবাই ব্যবহার করতে পারেন। এটি একটি web base software. Mobile, desktop, laptop অথবা ট্যাবের মাধ্যমেও সহজে ইন্টারনেট ব্যবহার করে যে কোনো জায়গা থেকেই সফটওয়্যারটি ব্যবহার করা যায়। লগ ইন করার জন্য সফটওয়্যারের রেজিস্টার্ড মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলে সফটওয়্যারটিতে লগ ইন হবে। এটি সফটওয়্যারের হোম পেজ। এখান থেকে ক্রয়, পেমেন্ট, সকল রিপোর্ট, পেমেন্ট অ্যাপ্রুভাল, পাসওয়ার্ড পরিবর্তন, ইউজার তৈরি, পারমিশন ইত্যাদি সকল কাজ সহজেই করা যাবে। বোঝার সুবিধার্থে আমরা এখন একটি ক্রয় ভাউচার পোস্টিং করব। কাজের সুবিধার্থে আগে থেকেই এখানে কিছু পার্টির নাম সংরক্ষণ করা আছে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আপনাদের পার্টির তালিকা এখানে তৈরি করে নেবেন। লট নাম্বার লিখুন ও ট্র্যাক নাম্বার লিখে অ্যাড বাটনে ক্লিক করলে নিচে পাটের গ্রেড দেখা যাবে। গ্রেড সিলেক্ট করে ওজন, যদি কোনো কর্তন থাকে সেটা লিখলে নিট ওজন দেখা যাবে। রেটের ঘরে পাটের রেট লিখলে মোট টাকা দেখা যাবে। যদি কোনো ট্র্যাক ভাড়া ও কর্তন থাকে তাহলে এই ঘরে লিখতে হবে এবং সেভ বাটনে ক্লিক করলে এই ভাউচারটি সেভ হবে। প্রিন্ট ভিউ বাটনে ক্লিক করলে ভাউচারটি প্রিন্ট ভিউ দেখা যাবে। এখন রিপোর্ট দেখার জন্য সকল রিপোর্ট বাটনে ক্লিক করতে হবে। পার্টির লেজার ব্যালেন্স দেখার জন্য পার্টি ব্যালেন্সটি সিলেক্ট করে পার্টির নাম সিলেক্ট করে প্রিন্ট ভিউ বাটনে ক্লিক করলেই পার্টির লেজারটি দেখা যাবে। এখন পার্টিকে পেমেন্ট দেওয়ার জন্য আমরা একটি পেমেন্ট ভাউচার পোস্টিং দিব। পেমেন্ট ভাউচারটি ওপেন হলে একটি ডিল নম্বর প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে। এরপর অ্যাড বাটনে ক্লিক করলে ভাউচারটি তৈরি হবে। পার্টি নির্বাচন করলে পার্টির সর্বশেষ ব্যালেন্স দেখা যাবে।
টাকার অঙ্কের ঘরে পেমেন্ট পরিমাণ টাকা লিখে সেভ করলে পার্টির পেমেন্ট সম্পন্ন হবে। পার্টির লেনদেন নিশ্চিত হওয়ার জন্য এখানে ক্লিক করলে পার্টির সর্বশেষ লেনদেনগুলো দেখা যাবে। প্রয়োজনে এই পেমেন্ট ভাউচারটির প্রিন্ট কপি নেওয়া যাবে। এখান থেকে তারিখ অনুযায়ী সকল পেমেন্ট ভাউচার পাওয়া যাবে। তো সংক্ষেপে এই ছিল এই সফটওয়্যারের সহজ প্রেজেন্টেশন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।